আমরা কেউ নয়কো ভুলের ঊর্ধ্বে। এই রঙ্গমঞ্চের অভিনয়ে কখনো সত্য, কখনো বা মিথ্যা, ঠিক ভুলের সমুদ্রে বুকে হাত দিয়ে বলার মতো দুঃসাহস কারো অন্তত নেই। আমিই একমাত্র সঠিক, কিন্তু জীবন পথের দুর্বিপাকে কখনো কখনো হয়ে যায় বেঠিক। এটা তো অসম্ভব যে আমার জন্য কেউ কখনো পায়নি কষ্ট। তাই বলে সজ্ঞানে জীবনে কারও করিনি কোনো অনিষ্ট। আমার এই জীবন ভেলা অনেক ভুলে জর্জরিত, তাই মানুষ হওয়ার কঠিন চেষ্টা চালিয়ে যাচ্ছি অবিরত। না বুঝে বারে বারে ভুল করেছি, জানি না পাবো কি না ক্ষমা। মানবিক ক্ষমা প্রার্থী আমি। কেউ আমার প্রতি মান অভিমান ক্ষোভ মনের মাঝে রেখো না জমা। মানুষ মাত্রই ঠিক ভুলের গণ্ডি ভাঙা জীবন। আবার যদি করি ভুল তবে শুধরে দিও ভেবে মোরে স্বজন। আমি নিজেকে নিয়ে নিজে করি না কখনো বড়াই। জীবনের কর্মপথে শুধু সকলের আশীর্বাদ আর ভালোবাসা কুড়াই। হিংসে মারামারি বিদ্বেষ মনের মাঝে নেই তার লেশ। আমি সকলের প্রতি কৃতজ্ঞ, কি জানি এ জীবন কবে হয় শেষ। স্বীকার করতে ভুল করি না নিজের ভুল ত্রুটি। ভুল থেকে শিক্ষা নিয়ে বুঝেছি ঠিক ভুল দুটি। উপকারের প্রতিদান দিতে কখনো করিনি ভুল। দুঃসময়ের ভরাডুবিতে কারা ছিল ভগবান সমতুল। আপন মানুষকে ভালো রাখতে সচেষ্ট সর্বদা। করেছি কঠোর পরিশ্রম, ছেড়েছি নিদ্রা। আমার মর্ম না বুঝে যারা রটায় মিথ্যে রটনা, সময় করবে তাদের বিচার। পলে পলে সয়েছি অনেক যন্ত্রণা। আমি নিজের স্বার্থ নিয়ে কখনো চলিনি জীবন পথ, সদাই পূরণ করেছি আর্তজনের মনোরথ।
তবুও মিশেছি সবার সাথে, যতই থাকুক মুখ কালো। বিবাদ বিভেদ চাই না বন্ধু, হোক সবার জীবন আলো। কঠিন সংগ্রামের এ জীবনে মনে কোনো খেদ রাখি না, দৃঢ়তার সাথে তবুও সততা ও নিষ্ঠার পথ ছাড়ি না। আমার এই ভদ্রতাকে কেউ যদি ভাবে দুর্বলতা, এটা আমার পরম প্রাপ্তি। এই গুণাবলী দিয়েই হোক আমার জীবন গাথা। ব্যক্তিত্বহীন নইকো আমি, সদানন্দ ভাব এ মোর চির চেতনার সুখ। নেই তো মনে কোনো দুঃখ পরিতাপ। তোমরা তোমাদের জগতে রাজবিলাসে থাকো শাহেনশাহ হয়ে, আমি তো এই বেশ আছি কঠিন বাধার কর্মজয়ে। হ্যাঁ, আমি ঠিক আমার মতো করি কবিতার সেবা দিন রাত। নাইবা রইল দালান কোঠা, পেয়েছি অনেকের ভালোবাসা ও আশীর্বাদ। শত শত আঘাতে প্রত্যুত্তরেও ধৈর্য ধরে নীরব থেকেছি। তার দায়ভার সময় ও ঈশ্বরকে সঁপে দিয়েছি। ফেরাতে জানি প্রতিদানে, তবু উত্তরে দিইনি আঘাত। তবু এ হৃদয় যাচে না কারো শান্তির ব্যাঘাত। হ্যাঁ, আমি বড্ড পাগল, আত্মভোলা প্রাণ, সবার সুখে ভীষণ সুখী, এই জীবনের গান। চলতে পথে এমনি করেই কাটিয়ে দেব জীবন। সৎ চেতনা মোর জীবনের এক অমূল্য রতন।